কিতি গিতে শুকো বোলে যদি কিচো থেকে থাকে তার ভালো বাশা এরিনাম পে এরিনাম ভালো শা এরিনাম পে يا كوارشة جا ده هاي كيسو ساملي الله مالك رحمة تللا لمن مانيك ميا هب ভোট পাঁচটা কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না তিন তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দশার দূরে কিছু দেখায় না দেখছো অবস্থা দেখায় না <kg chromat Legislalah> Yo, <Styles> <whisi animais> <Diamond Hai> ya Allah. yang boleh gede kursi ya